সে জাকারিয়া লন্ডন থেকে আসছে এই হাফেজ হওয়ার জন্য। সে বলে যে আমি জাকারিয়া আব্দুল কাইয়ুম, সে নাকি Kaium molla.
আমার ছোটবেলায় আব্বু আম্মু মরে যাওয়ার পরে কেউ বলে না যে তোমার হাতে নিয়ে গিয়ে যে এদিকে আসো আমি খাওয়া দিচ্ছি তোমার, কেউ বলে নাই।
আমি তাকে বললাম যে কি করলে তোমার ভালো লাগবে? ও বলছে যে ঘুরতে গেলে ভালো লাগবে, আমি ঘুরতে নিয়ে আসছি। এখন তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
জাকারিয়া সাহেব করো। এই মাশাআল্লাহ, লন্ডন থেকে এত ছোট মানুষ পড়তে আসছে, আপনার কেমন লাগছে একটু জানাবেন। বাবা, তোমার তো বাবা এই দুনিয়ায় নেই না, মারা গিয়েছে।
জি।
তোমাকে আজকে এই যে বিসমিল্লাহ লাইভ বেকারিতে নিয়ে আসলাম খাওয়াতে, তুমি আজকে আসছো, আজকে নিয়ে আসলাম, কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ।
খুব ভালো লাগছে, আনন্দ লাগতেছে?
জি।
সে হলো মোহাম্মদ ইউসুফ। সে সৌদি আরবে নয় বছর চাকরি করেছে। নয় বছর চাকরি করার পরে সে আমাদের এখানে হাফেজ হওয়ার জন্য আসছে। আমি অনেক বুঝাইছি তোমার বিবাহের বয়স, সে বলতেছে না আমি হাফেজ হব। তো আমরা ভর্তি নিয়েছি ভিআইপিতে। তো আজকে তাকে এখানে খাওয়াতে নিয়ে আসছি। আমি যখন বলছি যে এদিকে যে তুমি যেটা খাবা সেটা অর্ডার দাও, তারপর থেকে সে কাঁদতেছে। আমরা একটু জেনে আসি সে কাঁদে কেন একটু। এই যে আমাদের জাকারিয়া সাহেব, সে লন্ডন থেকে আসছে, লন্ডন। সে জাকারিয়া লন্ডন থেকে আসছে এই হাফেজ হওয়ার জন্য। সে বলে যে আমি জাকারিয়া আব্দুল কাইয়ুম, সে নাকি Kaium molla. জাকারিয়া আজকে তাকে আমি আমাদের একটা বিসমিল্লাহ লাইভ বেকারি এখানে নিয়ে আসছি, ar rayhan মাদ্রাসার আন্ডারে। এখানে আমাদের বাচ্চাদের আমরা খাওয়াই। আর সানারপাড়ের বিসমিল্লাহ লাইভ বেকারি এখানে সুস্বাদু খাবার তৈরি হয়, আপনার বাচ্চার হতে পারে, খাওয়াতে পারেন এখানে এনে। এই যে নাও, এটা হলো একটা মানে ই কেক, খুব ভালো কেক, মান ভালো, একশো টাকা। জাকারিয়া সাহেব করো। এই মাশাআল্লাহ, লন্ডন থেকে এত ছোট মানুষ পড়তে আসছে, আপনার কেমন লাগছে একটু জানাবেন। আমরা আজকে গত দুই দিনে আমাদের যে বাবারা আসছে তাদের সবাইকে নিয়ে আমরা বসছি। আসো এখানে, আসো এখানে আসো। তোমার নাম কি?
মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ ইউসুফ।
হ্যাঁ, সে হলো মোহাম্মদ ইউসুফ। সে সৌদি আরবে নয় বছর চাকরি করেছে। নয় বছর চাকরি করার পরে সে আমাদের এখানে হাফেজ হওয়ার জন্য আসছে। আমি অনেক বুঝাইছি তোমার বিবাহের বয়স, সে বলতেছে না আমি হাফেজ হব। তো আমরা ভর্তি নিয়েছি ভিআইপিতে। তো আজকে তাকে এখানে খাওয়াতে নিয়ে আসছি। আমি যখন বলছি যে এদিকে যে তুমি যেটা খাবা সেটা অর্ডার দাও, তারপর থেকে সে কাঁদতেছে। আমরা একটু জেনে আসি সে কাঁদে কেন একটু। তুমি কান্না করতেছো কেন?
আমি কান্দা করতেছি এই জন্য, এই এই যে এই জগতে আমি চব্বিশ বছর এখন চলি, আমার এই বছরে তো কোনোদিন কোনো আমার আব্বু আম্মু মরে গেছিল ছোটো কালামেরাই। আমার আমার ছোটবেলায় আব্বু আম্মু মরে যাওয়ার পরে কেউ বলে না যে তোমার হাতে নিয়ে কয়ে যে এদিকে আসো আমি খাওয়া দিচ্ছি তোমার, কেউ বলে নাই। ছোট থেকে আমি অনেক কষ্ট করতে, বারো বছর ছোটবেলায় আমার আব্বু আম্মুকে দেখি নাই, আম্মু আমার চেহারাই দেখি নাই, উনি মরে গেছে ছোট, একদম ছোটবেলায় আমার। আর আব্বু মরে গেছিল আমার বারো বছর যখন হয়েছিল তখন। এরপর থেকে আমার জীবন যুদ্ধ শুরু। এই বাংলাদেশে কাজ করছিলাম, দুটা বড় বোন ছিল আমার, বড় বোনে বড় বোনের আমি আমি একদম ছোট ওদের দুনি বোনের আমি আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, দুনি বোনের আমি লালন পালন করছি, কাজ করি, কাজকর্ম করে খাওয়াইতাম। এরপরে আমি বড় বোনে আমার সিদ্ধান্ত নিল সৌদি পাঠাবে। সৌদি গেছিলাম দুই হাজার ষোলোয়। দুই হাজার ষোলোতে সৌদি যাওয়ার পর এরপরে আমি ওখান থেকে কাজ করি। তিন বছর পর আমার যে মেজু বড় আপু আছে ওনাকে আমি সৌদিতে নিয়ে যাই, ওখানে বিয়ে দিই। ওখানে বিয়ে দেওয়ার পর আমি এই বড় আপু যেটা আছে কোনো উনি আছে কানাডায়, বর্তমানে আমি জান্নাত।
ওর নাম জান্নাত। হুম,
আমি এখন সৌদিতে আছি, এখন বাংলাদেশে চলে এসেছি হাফেজ হওয়ার জন্য ar rayhan মাদ্রাসায়। একটু
তোমাকে তো আমি তিনবার ফেরত দিছি, তারপরও আসলা কেন?
আবার ওইখান থেকে আমি ভিডিও দেখতাম ar rayhan ভাইয়ের কোরআন তেলাওয়াত শুনতাম, ওখান থেকে আমার মায়া ধরছে।
সুপ্রিয় দর্শক, অপূর্ণতা না পাওয়ার বেদনা মানুষকে অনেক দিক দিয়েই কাঁদায়। এ না পাওয়া এক এক দিক দিয়ে একজনের। এই যে মানুষটা, তার বোন কানাডা থাকে, সেই তাকে কানাডা পাঠিয়েছে। সে আসছে হাফেজ হতে আল্লাহ কোরআনকে ভালোবেসে, বয়স তার চব্বিশ। এই
আমার মেজো আপু যেটা আছে ওটাকে ওকে ওটা নিয়ে দিয়েছি আমি আমার নিজ টাকা, আমি নিজ কামাই।
সে তার মাকে দেখে নাই কখনো, জন্মের সময় বাবা মা মারা গেছে, বাবা মারা যায় বারো বছর বয়সে। তাকে এই চব্বিশ বছর বয়সে কেউ কখনো এতটুকু আদর করে বলে নাই যে তুমি এটা খাও। আজকে যখন ar rayhan madrasah আসার পরে তাকে আমি এই লাইভ বেকারিতে নিয়ে আসলাম একটু খাওয়াতে, তখন সে কান্না করছে। আপনার আমাদের পাশে যে অসহায় এতিম বাচ্চারা আছে, আসুন আমরা সবাই মিলে তাদেরকে একটু ভালোবাসি, একটু বুকে তুলে নেই, একটু কোলে তুলে নেই, একটু যত্ন করি। তাহলে ওই বাচ্চাটা তার মায়ের যে অপূর্ণতা, তার বাবার যে অপূর্ণতা, সেটা ভুলে যেয়ে সে একটা জান্নাতি সুখ পাবে। এই জান্নাতি সুখ যদি আমরা দিতে চাই, তাহলে আমাদেরকে কোরআনের আলোয় আলোকিত হতে হবে। ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা শুরু থেকেই এই এতিমদের পাশে দাঁড়িয়ে আসছে। আমরা দাঁড়াচ্ছি, দাঁড়াবো ইনশাল্লাহ। সবাই আমাদের এই বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে হাফেজ তো হওয়ার নিয়ত করেছে, আল্লাহ যেন তাকে হাফেজ বানায়। আল্লাহুম্মা আমিন। আমি সে যেহেতু কখনো তাকে খাওয়াই না, আমি তাকে নিজে একটু খাওয়াই দিই। খাইতে পারতেছে না, খাওয়াই দাও একটু।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
ওর এই নির্মল ভালোবাসা, এ খাইতেছে কিভাবে।
ওই মদিনা এমন ওই মদিনা এ মনকে পাগল করেছে। আমার পাগল মন, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে। আমার পাগল মন, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে
আমি মূলত এটা ফ্যাক্ট না, আমি সত্যি আশ্চর্য হয়েছি যে মানুষের অপূর্ণতাগুলো মানুষকে কিভাবে কাঁদায়। যেহেতু তা সে তার মাকে কখনো দেখে নাই, আর বাবার ভালোবাসাও পায় নাই, আর কোনো আত্মীয় স্বজনও ছিল না। আজকে সে যেহেতু কান্না করেছে, আমি একটু নিজে একটু তাকে খাওয়াই দেই। সে কিন্তু অনবরত কাঁদতেছে, মানে একটা বিষয় খেয়াল করেছেন, সে অনবরত কাঁদতেছে। এই যে যে মানুষের যে ভালো লাগাটা, ভালোবাসাটা, আল্লাহ যেন আমাকে মৃত্যু পর্যন্ত এতিমদের পাশে এভাবে ভালোবাসা দিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। আমাদের এই বাবাটার বাবা এই দুনিয়া ছেড়ে চলে গেছে। ও ভর্তি হয়েছে গতকাল, ওর বাড়ি বরিশালে। ও আমার কাছে পড়ার জন্য এত পাগল বানাইছে তার মাকে যে এখানে ছাড়া পৃথিবীর কোনো মাদ্রাসায় পড়বে না। তো বাবা, তোমার তো বাবা এই দুনিয়ায় নেই না, মারা গিয়েছে।
জি।
তোমাকে আজকে এই যে বিসমিল্লাহ লাইভ বেকারিতে নিয়ে আসলাম খাওয়াতে, তুমি আজকে আসছো, আজকে নিয়ে আসলাম, কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ।
খুব ভালো লাগছে, আনন্দ লাগতেছে?
জি।
তোমার বাবা তোমাকে, তোমার বাবাকে তুমি দেখেছো? তাহলে আমাকে তোমার কেমন মনে হয়?
আর আর
হ্যাঁ, বাবার মতো মনে হয়? আমাকে তার বাবার মতো মনে হয়। আমি সত্যই আমি এতিমদের বাবা হতে চাই, ওদের পাশে থাকতে চাই, ওদেরকে যত্ন করতে চাই, ওদেরকে ভালোবাসতে চাই, ওদেরকে মানুষের মতো মানুষ বানাতে চাই। আপনারা সবাই দোয়া দিবেন আমরা যেন এভাবে বাচ্চাদের পাশে থাকতে পারি। তোমার কেমন লাগছে?
ভালো।
এই হাফেজ সাহেব আজকে বলতেছে ar rayhan madrasah আর পড়বে না। আমি তাকে বললাম যে কি করলে তোমার ভালো লাগবে? ও বলছে যে ঘুরতে গেলে ভালো লাগবে, আমি ঘুরতে নিয়ে আসছি। এখন তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
বেশি ভালো লাগছে? এখন আর মনে হয় যে এখানে পড়বো না। এই যে হাসি ফোটাইছে, আলহামদুলিল্লাহ। তোমার কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
তুমি তো বিগ বস পুরো। মাশাআল্লাহ।
ar rayhan মাদ্রাসায় ভর্তি হয়ে কেমন লাগতেছে?
অনেক ভালো।
তোমার ar rayhan মাদ্রাসায় এসে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
জি।
এখানে কি মারামারি হয়?
জি না।
কি আদর হয়?
জি।
মনে হইতেছে যে আরেকটা বাসায় আসছি।
জি।
তোমার ar rayhan মাদ্রাসায় এসে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো লাগতেছে?
জি।
মনে হইতেছে যে এটা মাদ্রাসা ভালো লাগে এমন?
জি।
হ্যাঁ, নাকি অন্যান্য মাদ্রাসা থেকে অনেক কঠিন লাগতেছে যে মারে?
জি।
এখানে কি মারামারি হয়?
না। না।
কি হয়? আদর?
জি।
আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার লাগি মন করে আনচান। মদিনারে সবুজ মিনার, মদিনারে সবুজ মিনার, মনটা ছুঁয়েছে আমার পাগল মন, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবীর জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর দেখা পাবো মনের বাসনা। নবীর জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর দেখা পাবো মনের বাসনা। ওই মদিনা এ মনকে, ওই মদিনা এ মনকে পাগল করেছে আমার পাগল মন, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।